একটা হচ্ছে ক্যালিকো আর একটা হচ্ছে হোয়াইট না?
জি জি, এটা হচ্ছে calico exotic van van.
Exotic.
Mohammad Belal Hossain, দিয়াবাড়ি, কাউন্দিয়া।
বাসা কোথায়? মেল ফিমেল কোনটা কি?
এটা ভাই ফিমেল, এটা মেল।
এটা এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
এটা বয়স তিন মাস।
আমার নাম ইমরান।
বাসা কোথায়?
বাসা হচ্ছে আপনার উত্তরা।
উত্তর। দর্শক, মিরপুর হাটে আমাদের নাইম ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো ভালো কোয়ালিটির বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক কিউট ফেস।
জি ভাইয়া, দেখেন এই যে।
একটা হচ্ছে ক্যালিকো আর একটা হচ্ছে হোয়াইট না?
জি জি, এটা হচ্ছে calico exotic van van female.
exotic Van না?
হ্যাঁ,
এটার প্রাইস কেমন যাচ্ছে?
এটা প্রাইস ভাইয়া আঠাশ হাজার টাকা চাচ্ছি।
আঠাশ হাজার টাকা যাচ্ছে।
জি ভাইয়া, মাত্র।
এটার বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে ভাইয়া দুই মাস।
বয়স নিজে নিজে খায় তো না?
হ্যাঁ ভাই, নিজে নিজে খায়, পটি ট্রেন করানো খুবই প্লেফুল।
নিজে নিজে খায়, ফর্টি টেন না?
হ্যাঁ
ফর্টি টেন করা আছে মাশাআল্লাহ। আর এখানে একটা অড়াই, অড়াইটা কেমন চাচ্ছ?
জি ভাইয়া, অর্ডাই। এটা ভাই পনেরো হাজার টাকা চাচ্ছি।
এটা পনেরো হাজার টাকা চাচ্ছ। দাম বলার অপশন থাকবে, দুইটারই দাম বলার অপশন থাকবে।
জি অবশ্যই।
ভাইয়া নাম্বার নাম্বারটা বলে দাও।
নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
মোহাম্মদ বিলাল হোসেন, দিয়াবাড়ি, কাউন্দিয়া।
বাসা কোথায়? বেলাল ভাই, আজকেও তো মোটামুটি ভালো কোয়ালিটির বিড়াল নিয়ে আসছেন।
জি,
ট্যাবি, ক্যালিকো, জিঞ্জার, ফাউন। এখানে মেল ফিমেল কোনটা কি?
এটা হচ্ছে মেল আর এইটা হচ্ছে ফিমেল।
এই দুইটা ফিমেল, এই দুইটা মেল। প্রাইস কেমন চাচ্ছেন?
মেল চাচ্ছি তেরো হাজার আর ফিমেল চাচ্ছি তেরো হাজার, মেল চাচ্ছি বারো হাজার।
খুবই সীমিত দাম চাচ্ছে ভাইয়া। এরপরেও কি দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, অপশন থাকবো, যে নিতে চায় আমি আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
কিছু কমানো যাবে। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine zero six four double one double two five.
Okay ভাইয়া, ধন্যবাদ।
জি।
দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা তো খুবই লং কোটের না?
জি ভাই, ট্রিপল কোটের ডাবল ফেস।
ট্রিপল কোটের, মাশাআল্লাহ খুবই সুন্দর বাই কালার বিড়াল। এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
এটা বয়স তিন মাস হবে।
বয়স তিন মাস। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা ফিক্স চোদ্দ হাজার।
ফিক্স চোদ্দ হাজার। দাম বলার অপশন নাই?
না ভাইয়া।
দাম বলার অপশন নাই। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one double seven five three zero four zero nine one.
Okay ভাইয়া, ধন্যবাদ।
জি ধন্যবাদ।
হ্যাঁ ভাই, ভাই বলেন।
দর্শক, মিরপুর হাটে আমাদের শাকিল ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আগুন লাগায় ফেলছেন, অডাই, ব্লু আই, জিঞ্জার, অ্যাডাল্ট সব নিয়ে আসছেন আজকে হাটে।
আজকে ভাই সব কালেকশন আছে ভাই, যা যা লাগবে তাই দেওয়া যাবে। জি ভাই,
এখানে অ্যাডাল্ট বেবি না এগুলো? কয় মাসের বেবি এগুলো?
এটা বেবি ভাই, এটা ভাই এক মাস বিশ দিন হয়েছে।
এক মাস বিশ দিন বয়স না?
জি জি,
এখানে মেল ফিমেল কোনটা কি?
এটা ভাই দুটাই মেল ভাই।
এই দুটাই মেল না?
জি জি
প্রাইস কেমন চাচ্ছেন এগুলো?
জি, দুটাই মেল।
এই দুটাই মেল। প্রাইস কেমন চাচ্ছেন এগুলো?
আপনি অর্ডারটা ভাই, অর্ডারটা পাবে তেরো হাজার, ব্লু আই চোদ্দ হাজার, মালটা চোদ্দ হাজার।
তেরো হাজার, ব্লু আই চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার। ভাইয়ের কাছে আরো কিছু কালেকশন আছে, ওগুলো আমরা দেখবো। শাকিল ভাই, কালেকশন কালেকশন আর কালেকশনের অভাব নাই এখানে, জিঞ্জার কালেকশন।
এই যে ভরপুর কালেকশন ভাই।
এখানে মেল ফিমেল কোনটা কি?
এটা ভাই ফিমেল, এটা মেল।
এটা ফিমেল, এটা মেল। দাম কেমন চাচ্ছেন?
ভাই ফিমেল হলো ভাই বারো হাজার, মেল এগারো হাজার,
মেল এগারো হাজার আর ফিমেল হচ্ছে বারো হাজার।
বারো হাজার।
ভাইয়ের কালেকশনের শেষ নাই। এখানে অ্যাডালও কিছু দেখতে পাচ্ছি।
জি জি
এটা হচ্ছে ব্লু আই আর এটা হচ্ছে রেড আই না?
হ্যাঁ, এটা ফিমেল।
রেড আই এটা কি ফিমেল?
জি,
কেমন চাচ্ছেন এটা?
ওটা ভাই চোদ্দ হাজার রাখা যায় ভাই।
এটা চোদ্দ হাজার। আর এটা হচ্ছে মেল না?
হ্যাঁ, ব্লু আই
এটা হচ্ছে ব্লু আই মেল। কেমন চাচ্ছেন এটা?
ষোলো হাজার রাখা যায় ভাই।
এইটা ষোলো হাজার রাখা যাবে।
এটা বাচ্চা ভাই এখানে আছে ভাই, এটা বাচ্চা এখানে আছে, এই যে উপরে উপরে।
বাচ্চার হিউজ পরিমাণ কালেকশন, যার যেটা প্রয়োজন লুফে নেবেন। শাকিল ভাই, ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
Zero one nine five double zero five six zero one two.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম ইমরান, বাসা হচ্ছে আপনার উত্তরা।
বাসা কোথায়? উত্তরা। মাশাআল্লাহ, অনেক ভালো কোয়ালিটির বিড়াল নিয়ে আসছে। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা হচ্ছে মেল,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
বয়স দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন। আসলে খুবই ভালো ফার কোয়ালিটি। প্রাইস কেমন যাচ্ছে এগুলা?
ভাইয়া কোনো দামাদামি না, দশ হাজারের মধ্যে ছেড়ে দিব, একদম ফিক্স, কোনো কথা নাই।
দশ হাজার হইলে ফিক্স ছেড়ে দিবেন নাকি? একদম ফিক্সড, এর কম হবেই না। ভাই আর কাছে আরো বিড়াল আছে, ওগুলো আবার দেখবো। না, এর কাছে আসলে টোটালি চারটা বিড়াল না?
হ্যাঁ, চারটা বিড়াল টোটাল, চারটা, একটা ফিমেল আর কি।
চারটাই কি মেল? একটা ফিমেল, চারটা, তিনটা মেল। ফিমেল কোনটা এখানে কোনটা?
ফিমেল হচ্ছে এই যে এটা।
মাঝখানেটা না? আসলে দর্শক ফিমেলটা দেখাই দিই, ফিমেলটা খুবই কোয়ালিটিফুল। এগুলোর তো একই প্রাইস না? সবগুলাই ফিক্স দশ হলে দিয়ে দিবেন?
হ্যাঁ, ফিক্স ফিক্স দশ, ফিক্স দশ, কোনো দামাদামি নাই।
সবগুলা ফিক্স দশ হলে দিয়ে দিবে।
মানে হচ্ছে
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one double nine two, skip করেন ভাই,
ভাইয়া ফোন নাম্বারটা একটু আবার কষ্ট করে বলে দিবেন।
zero one double nine two one eight double seven double four.
আস্তে আস্তে আবার বলেন।
আরে ভাই কি অবস্থা করতেছে। হ্যাঁ, ফোন নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
ভাইয়া ফোন নাম্বারটা বলে দেন। Okay ভাইয়া, ধন্যবাদ।
Thank you.